আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ তাদের ওয়েস্ট ইন্ডিজ সিরিজটা শেষ করেছে। সেখানে 3 ম্যাচের ওডিআই সিরিজে 2-1 জিতেছে, টি-20I সিরিজটা 3-0-তে হেরে গেছে এবং একটা লো ইন কনফিডেন্স সিচুয়েশনে বাংলাদেশ দলটা অবস্থান করছে। তবে সুফল বয়ে আনার সুযোগ রয়েছে সামনে, কারণ বাংলাদেশের পরবর্তী সিরিজটা হচ্ছে আয়ারল্যান্ডের সঙ্গে এবং শুরু হবে দুটো টেস্ট ম্যাচের মধ্য দিয়ে। এই দুটো টেস্ট ম্যাচ আবার টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ নয়, সুতরাং এই টেস্ট ম্যাচগুলো আসলে বাংলাদেশের ওই যারা ফার্স্ট ক্লাস ক্রিকেট খেলছেন বা বাংলাদেশ যে এই বছরের বা এই সাইকেলের টেস্ট সাইকেলের এফটিপিতে যে সকল বড় বড় ম্যাচগুলো খেলবে সেটার আগে একটা বড় প্রস্তুতি হিসেবে ধরা যেতে পারে বাংলাদেশের এই টেস্ট সিরিজটা আয়ারল্যান্ডের বিরুদ্ধে। দুটো টেস্ট অনুষ্ঠিত হবে এবং প্রথম টেস্টটা সিলেটের মাটিতে, দ্বিতীয় টেস্টটা মিরপুরে। সো ওভারঅল আমার কাছে মনে হয় যে বাংলাদেশের জন্য এই টেস্ট সিরিজের ব্যাপারেও ভালোভাবে লক্ষ্য রাখাটা খুব ইম্পর্টেন্ট হবে। সিলেটে অনুষ্ঠিত হবে প্রথম টেস্ট এবং সেটা নভেম্বর মাসের 11 তারিখে অনুষ্ঠিত হবে। সো তার আগেই ডেফিনেটলি আপনারা টেস্ট স্কোয়াডের ব্যাপারটা জেনে যাবেন, টেস্ট স্কোয়াডে কারা কারা আছেন সেই বিষয়টা বিসিবি নিশ্চয়ই ঘোষণা করে দেবে। এই মুহূর্তে তারা বিপিএল আয়োজন নিয়ে বেশ ব্যস্ত রয়েছে। তবে আমার কাছে মনে হয় যে এটা একটা ভালো সময় টেস্ট ক্রিকেটে বাংলাদেশের অবস্থান এবং টেস্টে বাংলাদেশ আসলে ফিউচারে কি করতে যাচ্ছে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করা যেতেই পারে এই মুহূর্তে। নাজমুল হোসেন শান্ত তিনি ক্যাপ্টেন থাকবেন কি থাকবেন না, শ্রীলঙ্কার বিরুদ্ধে যে টেস্ট সিরিজটা অনুষ্ঠিত হয়েছিল শেষ, সেই টেস্ট সিরিজের পর নাজমুল হোসেন শান্ত বলেছিলেন তিনি আর টেস্ট ক্যাপ্টেন্সি কন্টিনিউ করতে চান না। তিনি একটা ব্যাপার বলেছিলেন যে আসলে 3 ফরম্যাটে 3 অধিনায়ক থাকাটা একটু বেশি হয়ে যায় এবং সে কারণে যখন দেখলেন যে তার কাছ থেকে ওডিআই ক্যাপ্টেন্সিটা নিয়ে যাওয়া হয়েছে, মেহেদী হাসান মিরাজকে দিয়ে দেওয়া হয়েছে, তখন কিন্তু তিনি টেস্ট ক্যাপ্টেন হিসেবে কন্টিনিউ করার ক্ষেত্রে অস্বীকৃতি জানিয়েছেন শুরুতে। তবে বিসিবি তাকে কনভিন্স করে ফেলেছে এবং বিসিবির লেটেস্ট যে মিটিংটা হয়েছে সেখান থেকেও কিছু খবর পাওয়া গেছে, যেটা হচ্ছে নাজমুল হোসেন শান্ত তিনি রাজি হয়েছেন টেস্ট টিমের ক্যাপ্টেন হিসেবে দলকে তিনি লিড করবেন এবং নাজমুল হোসেন শান্তকে মোস্ট লাইকলি 2027-এর পর্যন্ত যেই টেস্ট সাইকেলটা রয়েছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেল, সেই সাইকেলে পুরোটা সময় তাকে ক্যাপ্টেন রাখা হবে। আপাত মুহূর্তে এটাই সিদ্ধান্ত। সো একটা দিক থেকে বাংলাদেশের টেস্ট স্কোয়াডটা একটু সেটেলড মনে হতে পারে আপনার কাছে। এখন বাংলাদেশ এবছর টেস্ট কি করেছে টেস্ট ক্রিকেটে সেই ব্যাপারগুলো নিয়ে যদি একটু আলোচনা করি, শুরুতেই আমরা দেখব বাংলাদেশ জিম্বাবুয়ের বিরুদ্ধে ঘরের মাটিতে 2 ম্যাচের একটা টেস্ট সিরিজ খেলেছিল এবং সেখানে আসলে পারফরমেন্সটা খুব একটা ভালো হয়নি। ডেফিনেটলি জিম্বাবুয়ের কাছে ঘরের মাটিতে প্রথম টেস্টটা বাংলাদেশ হেরে যায়, পরবর্তী টেস্টটা বাংলাদেশ অবশ্য জিতেছে। সো টেস্ট সিরিজটা সমতায় ছিল 1-1 এবং এটা কিন্তু খুব ভালো কোনো রেজাল্ট না, ওটা টেস্ট চ্যাম্পিয়নশিপের অংশ ছিল না, সেটাও আমরা জানিয়ে রাখতে পারি। সো ওইখানে ওই জায়গায় কোনো একটা ধাক্কা না খেলেও আমার মনে হয় বাংলাদেশের টেস্ট স্কোয়াডটা গুছিয়ে নেওয়ার ব্যাপারে একটা বড় প্রশ্নবোধক চিহ্ন চলে এসেছিল যে তারা এই টেস্ট টিম নিয়ে জিম্বাবুয়ের কাছেও ঘরের মাটিতে হেরে যাচ্ছে, এটা একটু খুব পজিটিভ কোনো দিক না। এখন এখান থেকে পরিত্রাণের উপায়টা কি, দলটাকে কিভাবে গুছিয়ে নিতে হবে সেই বিষয়গুলো ডেফিনেটলি মাথায় চলে আসে। শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশ দুই ম্যাচের টেস্ট সিরিজ খেলেছিল, সেটা শ্রীলঙ্কার মাটিতে গিয়ে, এবং প্রথম টেস্টটা গল টেস্টটা বাংলাদেশ ড্র করে। দুর্দান্ত পারফরমেন্স করেছিল বাংলাদেশ, সেই ম্যাচটা জেতারও একটা সুযোগ তৈরি হয়েছিল। আমরা জানি যে অ্যাঞ্জেলো ম্যাথিউজের ক্যারিয়ারের শেষ টেস্ট ছিল সেটা, এবং বাংলাদেশের সামনে জয়ের সুযোগ থাকার পরও বাংলাদেশ সেটা নেয়নি। তারা আসলে ড্রয়ের জন্যই খেলেছিল এবং সে কারণে একটা ড্র অন্তত বের করতে পেরেছে। কিছু পয়েন্ট আমরা টেস্ট চ্যাম্পিয়নশিপে অন্তর্ভুক্ত করতে পেরেছি। দ্বিতীয় টেস্টটা বাংলাদেশ খুব বাজেভাবে হারে, ইনিংস ব্যবধানে হেরে যায়। সো এই বছর বাংলাদেশের যদি আমরা টেস্টের অবস্থাগুলো দেখি, জিম্বাবুয়ের সঙ্গে একটা জয়, শ্রীলঙ্কার সঙ্গে একটা ড্র, এছাড়া জিম্বাবুয়ের সঙ্গে একটা পরাজয়, শ্রীলঙ্কার সঙ্গে একটা পরাজয়, খুব একটা ভালো রেকর্ড কিন্তু না। সো সেই হিসাবে আমার কাছে মনে হয় যে টেস্ট স্কোয়াডটা নিয়েও একটু চিন্তা করার বিষয় রয়েছে এবং যেহেতু সামনেই টেস্ট খেলবে বাংলাদেশ আয়ারল্যান্ডের সঙ্গে দুই ম্যাচের টেস্ট সিরিজ, সেখানে বাংলাদেশের টেস্ট স্কোয়াডটাতে একটা সলিড ব্যাপার নিয়ে আসার একটা প্রয়োজনীয়তা রয়েছে। এবং সেই সলিডিটিটা কোথা থেকে আসে? ওপেনিং স্লট থেকে আসে। আপনি বাংলাদেশের গত যে সিরিজটা বাংলাদেশ খেলেছিল শ্রীলঙ্কার এগেনস্টে টেস্ট সিরিজ, সেখানে আসলে কারা কারা ওপেন করেছেন সেই বিষয়গুলো নিয়ে যদি একটু চিন্তা করি, সাদমান ইসলাম ওপেন করেছিলেন, তার সঙ্গে এনামুল হক বিজয় ওপেন করেছিলেন। জিম্বাবুয়ে সিরিজেও এই দুজনকে দিয়ে বাংলাদেশ খেলা চালিয়েছিল, কারণ জাকির হাসান এবং সেই সাথে মাহমুদুল হাসান জয়, যারা নিয়মিত ওপেনার সাদমানের পাশাপাশি, যে তিনজনকে ঘুরিয়ে ফিরিয়ে বাংলাদেশ খেলাতো, তাদের দুজনের ফর্ম এত খারাপ ছিল সেই সময়, আসলে তাদেরকে স্কোয়াড থেকেই বাদ দিয়ে দিতে হয়েছিল বিসিবিকে এবং সে কারণে এনামুল হক বিজয় তার ডোমেস্টিক ক্রিকেটে ভালো পারফরমেন্সের জন্য সুযোগ পেয়েছিলেন, তবে সুযোগটা পেয়ে একেবারেই তিনি কাজে লাগাতে পারেননি। এবং আমার মনে হয় যে বিজয় যখন শ্রীলঙ্কার এগেনস্টেও ফ্লপ করেছেন, জিম্বাবুয়ের এগেনস্টেও ফ্লপ করেছেন, তখনই আসলে মনে হয়েছিল যে আবারও সামনে বিজয়কে ন্যাশনাল টিমে আসতে অনেক কাঠখড় পোহাতে হবে এবং তিনি হয়তো তার জায়গাটা হারিয়ে ফেলবেন। এখন টেস্ট স্কোয়াডে যদি বাংলাদেশের কথা চিন্তা করি, সে জায়গায় সাদমান আমার মনে হয় পার্মানেন্ট একটা স্লট পেয়ে যাচ্ছেন এই মুহূর্তে, ভালো ফর্মে আছেন তিনি। এনসিএল টি-20 যে টুর্নামেন্টটা হয়েছিল সেখানে একটা শতকও পেয়েছেন তিনি এবং বলেছেন যে তাকে আসলে টেস্ট ক্রিকেটার হিসেবে লেবেল করাটা ঠিক না, তিনি আসলে সব ফরম্যাটের ক্রিকেটই খেলতে চান, সেটা ওডিআই কিংবা টি-20 হোক। বাট আমার কাছে মনে হয় যে টেস্টে ডেফিনেটলি তার জায়গাটা তিনি রাখছেন তার ভালো ফর্মের সুবাদে এবং বিগত টেস্টগুলোতেও তিনি বেশ কিছু ইম্পর্টেন্ট ইনিংস তিনি খেলে দিয়েছেন। সো সাদমান আছেন, সাদমানের সঙ্গী হবেন কে? এনামুল বিজয় যদি বাদ পড়ে যান, আমার মনে হয় তিনি বাদ পড়ে যাবেন স্কোয়াড থেকে। সো তার জায়গায় আসলে কারা কারা কন্টেনশনে আসবেন? জাকির হাসানের কথা বলা যেতে পারে, বাহাতি ব্যাটার, তিনি রিসেন্টলি এনসিএল টি-20-তে সিলেটের ক্যাপ্টেন হিসেবে খেলেছেন এবং সেখানে খুব একটা ভালো পারফর্ম করতে পারেননি। ডোমেস্টিক ক্রিকেটেও যদি বলি, ডিপিএল, সেখানেও তার পারফরমেন্স আহামরি কোনো ভালো ছিল না। এবং তাকে যদি আমরা চিন্তা করি এবারে এনসিএল ফোর ডেয়ার্স বা ফার্স্ট ক্লাস ক্রিকেট যেটা শুরু হয়েছে সেপ্টেম্বরের 25 তারিখ থেকে, সেই, দুঃখিত, অক্টোবরের 25 তারিখ থেকে, সেই টুর্নামেন্টটাতেও তার সর্বোচ্চ স্কোরটাই 37। সো বোঝাই যাচ্ছে যে তিনিও খুব একটা ভালো ছন্দে নেই এবং তাকে কি আসলেই নির্বাচকরা কনসিডার করবেন কিনা সেটা নিয়ে একটা প্রশ্নবোধক চিহ্ন রয়ে যায়। তবে মাহমুদুল হাসান জয় আমার মনে হয় নিজেকে ইমপ্রুভ করেছেন। ওই যে বাদ পড়লেন টেস্ট টিম থেকে, তারপর থেকে কিন্তু আমরা দেখছি মাহমুদুল হাসান জয়ের ব্যাটের রান। তিনি এনসিএল টি-20-তে দুর্দান্ত করেছেন, টপ রান স্কোরার ছিলেন এবং যখন ফার্স্ট ক্লাসটা শুরু হয়েছে, ফোর ডেয়ার্স এনসিএলটা শুরু হয়েছে যখন লঙ্গার ভার্সনটা, সেখানেও তিনি একদম প্রথম ইনিংসেই একটা সেঞ্চুরি মেরে বসলেন। সো তার ফর্মটা আমার মনে হয় তাকে জাতীয় দলে ফিরিয়ে নিয়ে আসবে এবং আয়ারল্যান্ডের সঙ্গে সিরিজে মোস্ট লাইকলি আমরা সাদমান ইসলাম এবং মাহমুদুল হাসান জয়ের একটা ওপেনিং পার্টনারশিপ দেখতে পারি। 3 নম্বরে নাজমুল হোসেন শান্ত কিংবা মমিনুল যে কেউ একজন থাকলেন, সেখানে মমিনুল থাকতে পারেন at number 3, Najmul Hossain Shanto the captain at number 4।
5 নম্বরে মুশফিকুর রহিম, 6 নম্বরে লিটন কুমার দাস। এই জায়গায় আমার মনে হয় খুব একটা বেশি পরিবর্তনের কোনো ঘটনা আমরা দেখছি না। তারপরও কিছু প্লেয়ারের নাম মেনশন করতে হবে যারা এনসিএল এর লঙ্গার ভার্সনে ইতিমধ্যে একটা দুর্দান্ত শুরু পেয়েছেন। ইয়াসির আলী রাব্বি দুই ইনিংসে, একই টেস্টের দুই ইনিংসে, যেখানে চট্টগ্রাম দুর্দান্ত খেলেছে, রাজশাহীর এগেনস্টে 117 রানের একটা জয় তারা পেয়েছে, সেই ম্যাচটাতে ইয়াসির আলী রাব্বি একটা সেঞ্চুরিও পেয়েছেন, পরের ইনিংসে আবার একটা 90+ নকও খেলেছেন। সো তিনি খুবই ভালো ফর্মে আছেন। ইয়াসির আলী রাব্বিকে টেস্ট স্কোয়াডে কনসিডার করা যেতে পারে based on his recent form and recent performance longer version ক্রিকেটেও। এবং সেই সাথে মাহিদুল ইসলাম অঙ্কন, তিনি অলরেডি দলের মধ্যে আছেন, তিনি স্কোয়াডের ভিতরে আছেন, তাকে ডেফিনেটলি বাংলাদেশ তাদের স্কোয়াডের মধ্যে রাখতেই চাইবে। তিনিও এনসিএল এর যেই লঙ্গার ভার্সন রয়েছে সেটার যেই দ্বিতীয় ম্যাচটা খেলছেন তিনি, সেখানে কিন্তু একটা সেঞ্চুরি পেয়েছেন। সো তিনি একটা ভালো ফর্মে আছেন, ভালো ফর্মের ইঙ্গিত দিচ্ছেন। মাহিদুল অঙ্কনও একটা ভালো ব্যাকআপ হয়ে যেতে পারেন এই মিডল অর্ডারের যদি কোনো জায়গায় সুযোগ পাওয়ার অ্যাবিলিটি থাকে, সেই জায়গাটায় তারা হয়তো সেই সুযোগটা নেওয়ার চেষ্টা করবেন। এবং এছাড়া আমরা যদি বোলারদের কথা বলি, তাইজুল ইসলাম, মেহেদী হাসান মিরাজ, তারা তো ডেফিনেটলি থাকবেনই থাকবেন। এই দুজন স্পিনারকে মেইনলি দেখা হবে এবং সেই সাথে নাইম হাসানকেও কনসিডার করা হবে, যেহেতু ঘরের মাটিতে খেলা, বাংলাদেশে যেহেতু খেলাটা হবে, তিন স্পিনারকে ডেফিনেটলি স্কোয়াডে রাখার চিন্তা ভাবনা হবে এবং সেখানে নাইম হাসান সুযোগটা পেতে পারেন। তবে রিসেন্ট ফর্ম অনুযায়ী আমার কাছে মনে হয় যে তানভীর ইসলাম কিংবা হাসান মুরাদ, যাকে কিনা গত সিরিজেও টেস্ট সিরিজেও স্কোয়াডে রাখা হয়েছিল, তাকেও যদি রাখা হয় আমার মনে হয় খুব অবাক হব না, তিনিও খুব ভালো ফর্মে আছেন এবং উইকেটের মধ্যে আছেন বলা যেতে পারে। নাসুম আহমেদ আরেকটা অপশন হতে পারেন, যদিও তাকে বাংলাদেশ হোয়াইট বল ক্রিকেটেই বেশি দেখছে, লঙ্গার ভার্সনে এখনো পর্যন্ত সেভাবে কনসিডার করছে না। তো স্পিনারদের ক্ষেত্রে মেহেদী মিরাজ, তাইজুল থাকবেনই, নাইম হাসান নিশ্চয়ই থাকবেন স্কোয়াডে এবং যদি আরও একজন স্পিনারের কথা ভাবা হয় সেখানে হাসান মুরাদ, তানভীর ইসলাম তারা একটা অপশন হিসেবে থাকতে পারেন। রাকিবুল হাসান, তিনি আবার এনসিএল এর লঙ্গার ভার্সনের প্রথম যে ম্যাচটা হয়েছে এই মৌসুমে সেখানে 9টা উইকেট একাই তুলেছেন, তো তাকেও কি কনসিডার করা হবে কিনা সেটাও একটা প্রশ্নের জায়গা থাকতে পারে। সো বেশ কিছু লেফট আর্ম অর্থোডক্স স্পিনার এই দলটার মধ্যে আছেন। মেহেদী হাসান মিরাজ এবং নাইম হাসান হচ্ছেন অফ স্পিনার, ডানহাতি অফ স্পিনার ক্যাটাগরিতে এবং বাদবাকিরা সব লেফট আর্ম অর্থোডক্স স্পিন ক্যাটাগরিতে সুযোগ পেলেও পেতে পারেন। পেস বোলারদের দিক থেকে কি অবস্থায় আছি আমরা? শ্রীলঙ্কা সিরিজে কিন্তু তাসকিনকে ইনজুরির কারণে রাখা হয়নি, শরীফুলকে বাজে ফর্মের জন্য রাখা হয়নি, এবাদত, হাসান মাহমুদ, খালেদ আহমেদ তারা গিয়েছিলেন এই শ্রীলঙ্কার টেস্ট সিরিজটা খেলার জন্য এবং নাহিদ রানাও ছিলেন তাদের সাথে। সো এইবার যখন বাংলাদেশ আয়ারল্যান্ডকে মোকাবেলা করছে সেই জায়গায় কয়জন পেসার বাংলাদেশ তাদের স্কোয়াডে রাখবে, তিনজন না চারজন? আমার কাছে মনে হয় যে তারা তিনজন রাখতে পারেন এবং তিনজন বা চারজনের ক্ষেত্রে যদি চারজনও রাখেন সেই ক্ষেত্রেও লাইন আপটা এমন হতে পারে যে এবাদত তার জায়গাটা ধরে রাখবেন, খালেদ আহমেদ তার জায়গাটা হয়তো ধরে রাখবেন। শরীফুলকে আমি আসলে দেখতে চাই, কারণ তিনি রিসেন্ট সময় বেশ ভালো ফর্মে আছেন, তার বোলিংয়ের গতিটা ইমপ্রুভ করেছেন এবং শরীফুল অনেক সময় আমরা দেখি যে ঘরের মাটিতেও কিন্তু তার পারফরমেন্স বেশ ভালো, specially against the weaker teams. আফগানিস্তানের সঙ্গে তিনি দুর্দান্ত পারফর্ম করেছিলেন, জিম্বাবুয়ের সাথে ভালো করেছিলেন, শ্রীলঙ্কার এগেনস্টেও চেষ্টা করেছিলেন। সো তাকেও রাখা যেতে পারে এবং নাহিদ রানা, তাকে যেহেতু টেস্টে সবচেয়ে বেশি ক্যারি করা হয়, তিনিও হয়তো সেখানে সুযোগ পেতে পারেন। হাসান মাহমুদ রয়েছেন, তাকেও আসলে কিভাবে বাদ দেবেন? সো বেশ কিছু অপশনের জায়গা কিন্তু রয়েছে, যে অপশনসগুলো বাংলাদেশ এক্সপ্লোর করতে পারে এবং এই 5-6 জনের মধ্যে যে কোনো 3 বা 4 জনকে বাংলাদেশ যদি তাদের স্কোয়াডে ইনক্লুড করে খুব একটা অবাক হব না। সো আবারও ঘুরে ফিরে আমরা একটা ব্যাপারে কিন্তু দেখছি যে টি-20-তে যতটা বেশি আমরা প্লেয়ার অপশন খোঁজার চেষ্টা করছি বাইরে থেকে, পাইপলাইন থেকে, তাদেরকে নিয়ে যতটা ডিসস্যাটিসফ্যাকশন, ওডিআই টিম নিয়ে যতটা ডিসস্যাটিসফ্যাকশন, ব্যাটিংয়ের জন্য আমরা বাইরে থেকে অনেক কিছুই প্লেয়ার আনার চেষ্টা করছি, যারা এই মুহূর্তে স্কোয়াডে আছে তাদেরকে নিয়ে আমরা খুব একটা কনফিডেন্ট নই, খুব একটা আত্মবিশ্বাসী নই। টেস্ট স্কোয়াডটায় শুধুমাত্র ওপেনিং স্লটের জায়গাটা যদি আমরা একটু কনসিডার করি যে সেখানে আসলে কাকে নেওয়া যায়, সেখানেও একটা ইজি অপশন রয়েছে আপনার মাহমুদুল হাসান জয়, যিনি দুর্দান্ত ফর্মে আছেন, তাকে আপনি ইজিলি ফিরিয়ে আনতে পারেন। এছাড়া মিডল অর্ডারের মধ্যেও কিন্তু আপনার ব্যাকআপ অপশনস বেশ ভালোই আছে। মাহিদুল অঙ্কন, ইয়াসির আলী রাব্বি, তারা কিন্তু খুব দুর্দান্ত অপশন হিসেবে বসে রয়েছেন। এবং মেইন লাইন আপটার মধ্যেও দেখেন মুশফিকুর রহিম, লিটন কুমার দাস, নাজমুল হোসেন শান্ত, তারা কিন্তু রয়েছেন। সুতরাং ওভারঅল যদি আমরা চিন্তা করি, বাংলাদেশ আসলে টেস্টের জায়গাটায় তাদের স্কোয়াডটা অনেকটা বেশি সেটেলড টি-20 কিংবা ওডিআই স্কোয়াডের তুলনায়। তো আপনাদের কাছে আসলে কি মনে হয়, বাংলাদেশ আয়ারল্যান্ডের বিরুদ্ধে যে টেস্ট সিরিজটা খেলবে, এখানে এই স্কোয়াডের মধ্যে কোন কোন খেলোয়াড়দের সুযোগ পাওয়া উচিত, কাদেরকে সুযোগ দেওয়া যেতে পারে, সে বিষয়গুলো আপনারা জানিয়ে দিন কমেন্ট করে। এবং সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন Allsport ABP. ভালো থাকবেন সবাই।